নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেহেতু এখন শীতের দিন, তাই শাকসবজির পাশাপাশি শরীরকে গরম রাখার জন্য কিন্তু এখন ড্রাই ফ্রুটসও খেতে হবে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি রেসিপি, যেটি হলো ড্রাই ফ্রুটসের laddu. এটি কিন্তু শীতকালে খাওয়াটা খুব বেশি দরকার, স্পেশালি আপনারা বাচ্চাদেরকেও এটি কিন্তু একটা করে রোজ দিন দিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি আমরা শুরু করি। এটি বানানোর জন্য আমরা প্রথমে যত রকমের নাটস হয় সব রকম ওগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি অ্যালমন্ড নিয়েছি, তারপরে কাজু, ওয়ালনাট, এখানে নিয়ে নিয়েছি খেজুর, তার পাশে আছে আঞ্জির, আঞ্জিরের পাশে কালো কিশমিশ, এদিকে আছে সানফ্লাওয়ার সিডস, পামকিন সিডস, আর এদিকে সর্ষ, আর তার পাশে ডান দিকে আছে হচ্ছে তিল। তিলটা কিন্তু খাওয়া খুবই দরকার শীতের সময়, তাই এখানে আমি তিলটাও অ্যাড করেছি এর মধ্যে। চলুন তাহলে প্রথমে আমরা এখানে যে আঞ্জিরটা আছে সেটাকে আমরা একটু ভিজিয়ে রেখে দেবো, কারণ এটিকে আমরা পরে পেস্ট করব, তাই এটা পেস্ট করতে পরে সুবিধে হবে। এবার প্রথমে একটি ননস্টিক প্যান নিয়ে নেব, দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমরা প্রথমে ঘি। ঘি আমি এখানে টোটাল 2 চামচ ইউজ করেছি। দেওয়ার পরে এখানে কিন্তু কাজু, ওয়ালনাট আর অ্যালমন্ডটাকে দিয়ে আমরা এখানে ভালোভাবে রোস্ট করে নেব। এই লাড্ডুটা কিন্তু একদম পুরো ঘিতেই তৈরি হবে, তাই আপনারা এটাকে অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন। আর যেহেতু সব কিছুই একদম শুকনো শুকনো, তাই স্টোর করে রাখতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই যে দেখুন, প্রথম ধাপে আমার এগুলোকে একদম ভালো করে একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দিলাম। দিয়ে তারপরে আবার আমি ঘি দিয়ে এখানে দিয়ে দিলাম তিল, সর্ষে, আর ব্যাস এই দুটোকেই আমি এখানে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আবার যেই আমি আগে যেই সেটা বানিয়ে রেখেছি তার সাথে মিশিয়ে দেব। এটা ভাজতে কিন্তু একটু একদমই লো ফ্লেমে ভাজবেন, নাহলে কিন্তু তিলটা একটু, তিল না, পোস্তটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যেতে পারে, বেশি লাল হয়ে যেতে পারে, তাতে কিন্তু টেস্ট আবার একটু অন্যরকম হয়ে যাবে। তাই একদম লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নেবেন। এবার এটাকে সাইডে রেখে দিয়ে আবার আমি প্যানের মধ্যে ঘি দিয়ে এবার আমি ভেজে নেব সানফ্লাওয়ার সিডস, পামকিন সিডস আর কালো কিশমিশটা। কালো কিশমিশের ভিতরে যেহেতু বীজ আছে, তাই জন্য আপনারা যদি এটাকে অ্যাভয়েড করতে চান তাহলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, তার বদলে আপনারা নর্মাল কিশমিশটাও দিতে পারেন, তবে আমি এখানে কালো কিশমিশটা দিয়েছি। ড্রাই ফ্রুটসের লাড্ডুটা কিন্তু শীতকালে খাওয়াটা খুবই দরকার, স্পেশালি যেখানে যেখানে খুব বেশি ঠান্ডা পড়ে আপনারা কিন্তু এটা বানিয়ে ঘরে রেখে দিতে পারেন। আর এটা কিন্তু বাড়িতে অনেক দিন অবধি থেকে যাবে। রোজ দিন একটা করে laddu বার করেন আর বাচ্চাদেরকেও দেন, নিজেরাও খান। খুবই পুষ্টিকর খাবার এটা। তো এবার আমি সব কিছুকে ভেজে নিয়ে একটি বোলের মধ্যে রেখে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে, দেখতেও কত ভাল লাগছে। এবার এটাকে পুরোটা আমি মিশিয়ে নিচ্ছি, একটু মিশিয়ে রেখে দিচ্ছি, পরেও আমি এটা প্যানের মধ্যে পরে মেশাবো। যাই হোক, আমি অল্প একটু মিশিয়ে এটাকে রেখে দিলাম। এবার এই ড্রাই ফ্রুটসের লাড্ডুর মধ্যে কিন্তু আপনার যেরকম নিজের পছন্দের হিসেবে সব রকম ফ্রুটস অ্যান্ড নাটসের মধ্যে দিতে পারেন। এর মধ্যে পেস্তা দিলেও খুব ভালো হতো, তবে পেস্তা আমার কাছে ছিল না বলে আমি এখানে অ্যাড করিনি। এরপরে আমি মিক্সির মধ্যে যে আঞ্জিরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেই আঞ্জিরগুলোকে জল ঝরিয়ে একটু মিক্সির মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এখানে খেজুর। এবার দুটোকে ভালো করে আমরা এখানে পেস্ট করে নেব। পেস্ট করার পরে আমরা প্যানের মধ্যে আবার ঘি দিয়ে তারপরে যেই পেস্টটা হলো সেই পেস্টটাকে এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে আমরা ভালো করে কুক করে নেব। যদি এর মধ্যে একটু জল থাকে তাহলে এখানে কুক করার সময় পুরো জলটা শুকিয়ে যাবে, আর জিনিসটা মানে লাড্ডুটা কিন্তু এটার জন্যই মিষ্টিটা হবে। আমরা কিন্তু এক্সট্রা কোনো মিষ্টি এখানে দেব না। এই খেজুর আর আঞ্জির অতটা মিষ্টি হয় না, তবে খেজুরের মিষ্টিটাই লাড্ডুটার মধ্যে আসবে। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই খেজুরের পরিমাণটা একটু বেশি রেখে তারপরে এই লাড্ডুটা বানাবেন, তাহলে দেখবেন মিষ্টিটাও কিন্তু খুব সুন্দর থাকবে। আর এই মিষ্টিটা একদমই ক্ষতিকারক না, যেহেতু এটা খেজুরের মিষ্টি, আর কোনো এক্সট্রা চিনি বা গুড় কিন্তু এর মধ্যে কিছুই অ্যাড করা হলো না। এরপর খেজুরটা যখন একদম ছেড়ে ছেড়ে আসবে প্যান থেকে, তখন বুঝবো যে না, ওটা কমপ্লিটলি কুক করা হয়ে গেছে। তারপরে আমরা যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে এবার কিন্তু ভালো করে আমরা মিশিয়ে নেব। আমরা প্যানের উপরেই মিশিয়ে নেব, মানে ফ্লেম চালু থাকা অবস্থায় একদম ফ্লেমটাকে লো করে তারপরে মিশিয়ে নিয়েছি। তারপরে যখন পুরোটা একদম ভালোভাবে মিশে গেল, এবার ওটাকে নিচে নামিয়ে নিয়ে আমি ছোট্ট ছোট্ট করে এমনি করে বল বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এইভাবেই কিন্তু dry fruit laddu একদম তৈরি হয়ে গেল। খেতেও স্বাস্থ্যকর, দেখতেও সুন্দর, আর সত্যি খুব ভালো জিনিস। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে আপনাদেরও। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক বা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটিকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।